মায়াগুলারে দেখছেন কি বেলেহাজ, সমুদ্রের মধ্যে ছোট ছোট জামা কাপড় পরে নামছে, আবার জলকেলি করে। জলকেলি, লজ্জা শরম কইতে কিছু নাই। আর পোলাগুলা পিছন দিয়ে ড্যাব ড্যাব করে তাকায় আছে।
মাসুদ সাহেব, আমি আপনাকে ব্যাপারটা বুঝিয়ে বলি। প্রত্যেকটা দেশের কালচার মানে সংস্কৃতি, আচার ব্যবহার, এগুলো আলাদা থাকে।
আম, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে।
কি?
একটা জিনিস খাইতে চাই, পাগলা পানি, পাগলা পানি।
Alcohol? You mean alcohol?
না, খাও।
এগুলা খাওয়া যাবে না। না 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 না, আপনি কোন আর
আমি এক ডোক খাবো, এক ডোক। জুস।
এটা দেখে আপনার জুস মনে হয়?
এই যে ফলের ছবি দেওয়া আঙ্গুর।
ফল পচাই বানায়। এই এই মাসুদ সাহেব, কি হয়েছে আপনার?
মাথাটা গুল্লি মারছে, মাথাটা জাস্ট গুল্লি মারছে।
আই মিয়া, ঢং করেন আমার সাথে আপনি।
রঙিন লাগতেছে।
এক ঢোক খেয়ে না কারো পিনিক হয় না।